এই কবরটাই হল প্রথম স্টেশন এই কবরটাই হল প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাত পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সিরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ তারে ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটাকে ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষা ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানেন লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলি পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করে এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের দরকার প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে কবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরেস্তা আসবে কবরের কাছে যারা এসেছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরস্তা এসে যাবে এসে জিজ্ঞেস করবে মানুষকা তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নেই চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমে জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমে জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন ইমান মান রব টুকা মা দিন উকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতালি হায় জানি না আমার রব কে আমি জানি না তোমার দিন দিন কি জানিলামে কয়েক বুঝিলাম এরপরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখানো হবে বলা হবে মা কুনতা তাকুলু ফি কুন্তু রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না তাই শুরু হয়ে যাবে আর যদি বান্দাটা মোহামেন হয় প্রশ্ন করা হবে মান কাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ রব্বু না দিনুনা ইসলাম আমার দিন হচ্ছে স্নান এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোনো বর্ণনায় আছে হুজুরের আকারে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুন্তা তাকুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে হাদা নবী জুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যখন এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে জোরে গো আমিন জবাব হয়ে যাওয়ার পর গায়েব থেকে আওয়াজ আসবে

বেস্থের পোশাক পরাইয়া বেস্থের বিছানা বিছায়া ফেরেশতা বলবে ন কামাউল উরুস ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বসর সজ্জায় নতুন বউని আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইলা ইয়াউমিল কিয়াবা কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকবে আরামে ঘুমিয়ে থাকবে এর পরে শৃঙ্গায় ফুৎকার হবে শৃঙ্গার ফুৎকারের আওয়াজে তার ঘুম ভেঙে যাবে বলবে ইয়া ওয়াইলানা মামবাছানা মিন মারকadina হায় আফসুস আমার এত আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো আমার ঘুমটারে নষ্ট করলো কে আওয়াজ আসবে হাদা মা ওয়াদা রহমান বা সদাকাল মুরসালুন এটা হচ্ছে রহমানের সেই ওয়াদা আর মুরসালিনরা নবীরা সত্য কথাই বলেছিলেন সেই কেয়ামত অনুষ্ঠিত হচ্ছে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মোহে পড়ে থাকলে পরে দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকারে দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরের জবাব সঠিক ভাবে দিতে পারবে হ্যা মতের দিন আল্লাহ রব্বুল আলম তাদের জন্য জান্নার দান করবেন জোরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদনা শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে তিনি বলছেন সুন্দর করে বলছেন দুনিয়া সম্পর্কে মা متافিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্ত বাইনাহুমা দাউয়ুন মা متاফিদ দুনিয়া আহলামুন জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ওয়ামা মা বাকিয়া মিনহা আমানি আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা والوقت بينهما ضائع আর এর মাসখান থেকে সময় সব চলে যাচ্ছে কত বড় কথা চিন্তা করেছেন জীবনের যে অংশ ফেলে এসেছি তা আজকে স্বপ্ন তা আজ কি বলে স্বপ্ন আর সামনে যা আছে সেটা আকাঙ্ক্ষা আর মাসখান থেকে সময় সব চলে যাচ্ছে এরপরে তিনি বলছেন ওয়া মাইয়্যা সাহাবি দুনিয়া ইয়াকুন দুনিয়াদারের অবস্থা হচ্ছে এই কেউ যদি দুই হাতে পানি খামসায় ধরে দুই হাতে কি ধরছে বলে দুই হাতে পানি খামসায় ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতটুকু কতটুকু থাকবে এক ফোটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক দিয়া পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা চায় দুনিয়া তাদেরকে ফাঁকি দিয়ে চলে যায় তবুও দুনিয়ার মায়া মানুষের এত বেশি আল্লাহর নবী বলেন লা হাবাইয়াতুনা এই পৃথিবীতে যদি কাউকে একটা মাল ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বলবে রব্বুল আরাবিন আমি যদি আরেকটা মাল এরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আরেকটা মাল দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আরেকটা মাল সোনা ভরে যদি পেতাম নবীজি বলেন ওয়ালা ইয়ামলাউ দাওফ ইবনু আదాমা মানুষের পেট সাড়ে তিন হাত মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে পাগল হয়ে যায় শুধু মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায় আমি কিন্তু এ কথা বুঝাতে চাই নাই যে পরকালের মহব্বতে পরকালের ভয়তে বা পরকালের জন্য দুনিয়া আপনি বাজার ঘাট বেসা কিনা ব্যবসা বাণিজ্য সবকিছু ভুলে যান না তা নয় ভুল বোঝার কোন কারণ নাই পরকালকে অগ্রাধিকার দিতে হবে মানে দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয় চিরস্থায়ী হচ্ছে কোনটা আখেরা চিল্লা কোনটা সুতরাং এখানে যা করতে হবে আখেরাতে জবাবদিহিমূলক যাপন করতে হবে আপনি ব্যবসা করবেন ওজনে দিতে পারবেন না আপনি খাদ্যে ভেজাল দিতে পারবেন না চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না জেনা করতে পারবেন না বদমাশি করতে পারবেন না মদ খেতে পারবেন না সন্ত্রাসী হতে পারবেন না হাইজাকার হতে পারবেন না চাঁদাবাজ হতে পারবেন না মুনাফাখর হতে পারবেন না আপনি চোরা হতে পারবেন না ঘুষখর হতে পারবেন না সুদখর হতে পারবেন না এই সব কাজ পরকালকে বিশ্বাস করলেই এ সমস্ত কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে কথা ঠিক কিনা এটাই হচ্ছে সুতরাং এই পৃথিবী থাকবে না এটা বছর লেখাপড়া করার পর মাদ্রাসায় হাই স্কুলে সব জায়গায় সারা বছর লেখাপড়া করার পর যেমন পরীক্ষা দেওয়ার একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশ করার যেমন একটা সময় আসে সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার যেমন একটা দিন আসে সারা জীবন চাকরি করার পর পেনশন পাওয়ার যেমন একটা সময় আসে অনুরূপ ভাবে এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন আল্লাহ রব্বুল আলমিন সব শেষ করে দিবেন লন্ড ভন্ড হয়ে যাবে কিছুই থাকবে না কোরআনে কারিমে আল্লাহ সব বলেছেন কোরআনে সব আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সব কেমন ভাবে ধ্বংস হবে তার চিত্র আল্লাহ পাক কোরআনে কারিমে তুলে ধরেছেন ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত যখন আকাশসমূহ দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়বে আর সমুদ্রগুলি উচ্ছ্বসিত হয়ে পড়বে কবরগুলি সব তার ভেতরে যা আছে উদ্গিরণ করে দেবে তারকাগুলি স্থিমিত হয়ে যাবে এরপরে সমস্ত আকাশগুলি কেতাবের পৃষ্ঠার মতো একটার পরে একটা ঠাস ঠাস করে পড়তে থাকবে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে চুরি একাকার হয়ে যাবে গুলিকে উড়িয়ে দেওয়া হবে চন্দ্র এবং সূর্য একাকার হয়ে যাবে আল্লাহ কর্ম চক্ষু যখন বিস্ফারিত হয়ে যাবে চাঁদ যখন তার আলো হারিয়ে ফেলবে সূর্য যখন তার আলো হারিয়ে ফেলবে চাঁদ আর সূর্য সব একাকার হয়ে যাবে সেই সময় অবস্থাটা কি চিন্তা করো মানুষ হয়ে দৌড় দৌড়ি করবে জমিন এবং পাহাড় মধ্যে আল্লাহ রব্বুল সংঘর্ষ বাধিয়ে দিবেন পাহাড়গুলি ভেঙে চুরে টুকরা টুকরা হয়ে যাবে পাহাড়গুলি উঁচু করে জমিনের উপরে আসা মেরে আল্লাহ পাহাড় গুলো পেঁজা তুলার মতো করে উড়িয়ে দেওয়া হবে পাহাড় যাবে সুভান পাহাড় পাথরের তৈরি করা পাহাড় এই পাহাড়গুলি তুলার মতো হয়ে উঠবে কিভাবে আমি এই দৃশ্য নিজের চোখে কিছুটা হলেও দেখছি আজ থেকে দশ দিন আগে আমি ইটালি সফর করে এসেছি ইটালির রাজধানী রম রম প্রাচীন সভ্যতার লালন ভূমি কোরআনে কারিমে সুরায় রোম রয়েছে এই রুম সেই রোম এখানের বাদশার কাছে রসুল করিম সাল্লা সাল্লাম হেরাক্লিয়াসের কাছে চিঠি পাঠিয়েছিলেন সেই রোম বারো থেকে পনেরো হাজারের মতো বাংলাদেশি মুসলমান সেখানে আছে জুমার দিন যেদিন আমি গেলাম তার পরের দিনই জুমা ছিল জুমার নামাজ পড়লাম ভেটিকানের কাছেই বিশাল মসজিদ ইউরোপের ভিতরে বড় ইসলামের দুঃমনদের রাজধানী সেইখানে যখন আজান হচ্ছে আসাদু আন্না মুহাম্মদ আমার অনুভূতির কথা আপনাদেরকে বোঝাতে পারবো না কি অনুভূতির সৃষ্টি হয়েছে আমার ভেতরে ভেটিগানের পোপ এক পাশে কিছু দূরেই ভেটি গান ওটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত খ্রিস্টানদের কাবা ভেটিগান তার পাশেই বিশাল মসজিদ সেখানে নামাজ পড়লাম চিন্তার ভেতরে আসলো আল্লাহ রব্বুল আরবিন তার হাবিবের নাম তার তরহিদ তার সাদকে কিভাবে বিশ্বময় ছড়িয়ে দিলেন আবু জাহেল চাইছিল সাল্লামকে স্তব্ধ করে দেবে মক্কার জীবনেই তবদনাম সাহের কাহেন কাজ্জাব সাহের নরজুবল লাহ জাী কত গালাগালি করল আর আল্লাহ ুলালেন হাবিন চিন্তার কোন কারণ নাই করাফা না কাধি কক আমি আপনার প্রশংসা বিশ্বময় ছড়িয়ে দেব সুহাল্লাহ ধরম প্রোগ্রাম শেষ করে। আমাকে তারা নিয়ে গেল যেটা আমি বলছি সফর কাহিনী সময় সময়টা না যেহেতু এর সঙ্গে প্রাসঙ্গিক সেজন্য বলছি পাহাড় কেমনে তুলার মতো হয়ে উঠবে তার নজির দেখেছি রোম শহর থেকে তিনশো মাইল দূরে তিনশো কিলোমিটার দূরে নেপোলি নেপোলিয়ান বোনাপার্ট তার বাড়ি এবং ওটা তার নামই একটা প্রভিন্স ভূমধ্য সাগরের পাড়ে বিষুবিয়াস পৃথিবীর সবচাইতে বড় আগ্নেয়গিরি সেটা দেখাতে নিয়ে যাওয়া হলো আমাকে যে পাহাড়টা পৃথিবীর মাটি থেকে তার চূড়া হচ্ছে তিন মাইল উঁচু এই এর দুই মাইল গাড়িতে করে ঘুরে ঘুরে যাওয়া যায় এরপর আর গাড়িতে যাওয়া যায় না যেতে হবে হেঁটে হেঁটে পাহাড়ের উপরে অক্সিজেন কম বেশ কষ্ট হচ্ছিল উঠতে জীবনে প্রথম পাহাড়ে চড়েছি জবালে নূর রাসোরে কারিম সাল্লা আলাইসালামের উপরে যেখানে ওহি হয়েছিল সর্বপ্রথম পাহাড় চড়ার একটা অভিজ্ঞতা ওখান থেকে আমার কিছুটা হয়েছিল খুব কষ্ট হলো বাকি এক মাইল উঠতে যখন বিসুবিয়াসের একদম শীর্ষে চলে গেছি সেখানে গিয়ে আমার সাথে পনেরো বিশ জন লোক ছিল আমি নিজেই আল্লাহ আকবার বলে আমার গলা থেকে আওয়াজ বেরিয়ে গেল আমি দেখতে পেলাম বিসুবিয়াসের শীর্ষে বিশাল বর্ত আমার মনে হয় গর্তটা এই মাঠের এক চতুর্থাংশ হবে এই মাঠের এক চতুর্থাংশ হবে গর্তটা সেই গর্তটার গভীরতা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার এইখান থেকে পাথর গুলি উত্থিত হয়েছে আগ্নেয়গিরি পাথর আগুনে গলে লাভা হয়ে এগুলি পাহাড় উচ্চে পড়েছে চতুর্দিকে বারো মাইল ছড়িয়ে গিয়েছে আমার মনে পড়লো অকুদ হিজারা জাহার